আগামীকাল এই সময় মোটামুটি তোমরা যারা এবারে দু হাজার পঁচিশ সালে West Bengal Board of Secondary Education থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তারা তোমাদের রেজাল্ট জেনে গেছো। মানে যে টেনশানটা আজকে কাটাচ্ছ, আগামীকাল এই সময় সেই টেনশানের পরিসমাপ্তি ঘটবে। তোমরা তোমাদের রেজাল্ট জেনে যাবে, ভবিষ্যৎ পরিকল্পনা ছকতে শুরু করবে। আজকে আমি এই রেজাল্ট বেরোবার আগের দিনে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এসেছি। ইনফ্যাক্ট এই ধরনের ভিডিও আমি করি না, আমি ইংরাজি পড়াই, ইংরাজির কিছু ভিডিও করি, মানে পড়ানো বিষয়ক ভিডিও করি। এই সমস্ত ইনফরমেটিভ ভিডিও, বিশেষ করে এই সমস্ত সেন্সেশনাল ভিডিও আমি করি না। আমার চ্যানেলেতে চারশো সত্তরটা ভিডিও আছে, একটাই খালি ইনফরমেশান। কিছুদিন আগে একটা ইনফরমেশান আমি খালি শেয়ার করেছি, আর আমি আর কোনো আমার ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলের মধ্যে পাবে না। কারণ আমি মনে করি অ্যাজ এ টিচার আমার কাজ হচ্ছে পড়িয়ে দেওয়া। বিভিন্ন রকম যে সমস্ত ঘটনা ঘটছে সবের মধ্যে নিজেকে ইনভলভ না করে যেটাতে ছেলে মেয়েদের উপকার হবে, সব থেকে বেশি উপকার হয় পড়িয়ে দেওয়াতে, সেটাতেই আমি কমফোর্টেবল ফিল করি এবং আমি সেরকম ভিডিওই করি। তাহলে আজকে এই ভিডিওটা করছি কেন? আজকে এই ভিডিওটা করছি এই কারণে, মানে এইটাও আমি ইনফ্যাক্ট করতাম না, কারণ কি ঘটনা ঘটতে চলেছে তোমরা সবাই মোটামুটি আইডিয়া পেয়ে গেছো। তাও একবার জাস্ট জানিয়ে দিই, আগামীকাল তোমাদের মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিক দু হাজার পঁচিশ, খুব ভালো রেজাল্ট এবারে হয়েছে। তোমাদেরকে এটা পরীক্ষার আগে আমি একটা ভিডিও করেছিলাম যে মাধ্যমিক কেমন তোমরা দেবে বা কেমন তোমাদের প্রশ্ন আসবে সেই সমস্ত বিষয় নিয়ে। তখন আমি বলেও ছিলাম যে এবারে মাধ্যমিকের খুব ভালো প্রশ্ন আসবে এবং প্রশ্ন আসবে মানে কি, মানে খুব ভালো রেজাল্ট হবে। প্রশ্ন ভালো আসার কারণ ভালো রেজাল্ট হওয়া, সেটাই তো, মানে সে ভালো রেজাল্ট হবে, প্রশ্ন ভালো আসবে। প্রশ্ন সব যে খুব মনোমতো এসেছে তা না, ছেলেমেয়েরা তাতে বেশ কিছু মানে ছাত্রছাত্রীরা বেশ কিছু ঘাবড়েও গেছে যে আমাকে বেশ কয়েকজন বলেছে, স্যার বলেছিলেন যে খুব ভালো প্রশ্ন আসবে, কিন্তু অনেক প্রশ্নই ভালো হয়নি। তখন তাদেরকে আমি বলেছিলাম যে অত টেনশনের কিছু নেই, প্রশ্ন ভালো আসুক মন্দ আসুক রেজাল্ট ভালো হবে। কারণ আমি খাতা দেখি না, কিন্তু দীর্ঘদিন ধরে খাতা দেখেছি, বিভিন্ন রকম দায়িত্ব সামলেছি, examiner, head examiner, evaluator, scrutineer. আমি পরীক্ষা পদ্ধতি সম্পর্কে খুব ভালো মাত্রায় ওয়াকিবহাল। আমার সমস্ত মানে আমার প্রচুর ছাত্রছাত্রী তারা টিচার, তার মধ্যে অবশ্য দুঃখেরও কিছু কারণ আছে, কারণ বেশ কিছু ছাত্রছাত্রীর এই টালমাটাল অবস্থাতে তাদের অনেকেরই তোমরা তো মোটামুটি সবাই জানো, তাদের অনেকের চাকরি আপাতত সেই ঝুলে রয়েছে এবং ন্যাচারালি স্কুলেতেও মাস্টারের সংকট তৈরি হচ্ছে। ভালো ভালো ছাত্রছাত্রীরা, মানে ভালো ভালো শিক্ষকরা, যাই হোক, সেটা খুব মানে দুঃখ, মানে দুঃখজনক। আর আমার প্রচুর ছাত্রছাত্রী রয়েছে, আমার জন্য খুবই বেদনাদায়ক। কিন্তু আমি এই বিষয়ের মধ্যে যাচ্ছি না। যেটা বলার যে রেজাল্ট ভালো হবে এটা তোমাদেরকে আমি আগেই বলেছিলাম। মানে এটা কোনো দাবি ঠাবি না, মানে যেহেতু পরের বছর ভোট, এবছরে অনেক যেমন উচ্চ মাধ্যমিকের রেজাল্টও খুব ভালো হবে, কারণ ওদের সিলেবাস শেষ হয়ে গেছে। মাধ্যমিকের এক্সপেক্টেডই ছিল যে খুব ভালো রেজাল্ট হবে এবং সেই ভালো রেজাল্টই হচ্ছে, খুবই ভালো রেজাল্ট হচ্ছে। কিন্তু খুবই ভালো রেজাল্ট হচ্ছে মানেই যে সবাই হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট পাস করবে এটা তো সম্ভব না। মানে তার কারণ এটা সম্ভব না কেন সেটা আমি বলি, কারণ আমরা খাতা দেখতে গিয়ে, মানে আমি আগে খাতা দেখতে গিয়ে হামেশাই এমন খাতা পেয়েছি যেখানে গোটা খাতাতে সাদা খাতা, নামটা লেখা আছে, নামটাও ভুল, এরকম খাতাও একাধিকবার পেয়েছি। সেখানেতে মানে মাস্টারমশাইরা নম্বর দিতে চান, ঢেলে নম্বর দিতে চান, কিন্তু দিতে চাইলেও কিছু লেখা থাকতে হয়, যেটা তোমাদেরকে আমি বারবার করে বলি যে খাতায় কোনো প্রশ্ন ছেড়ে আসতে নেই, মিনিমাম কিছু বেসিক কনসেপ্টকে অন্ততপক্ষে লিখে আসতে হয়, যাতে মাস্টারমশাইরা দয়া দাক্ষিণ্য দেখিয়েও কিছু নম্বর দিতে পারেন। কিন্তু সেই সমস্ত ছেলেমেয়েরা শোনে না, সাদা খাতাই জমা দেয় অনেক, বিশেষ করে ইংরাজিতে তো প্রচুর সাদা খাতা জমা পড়ে। মানে ইংরাজিতে যে নম্বরগুলো ওঠে, আমি আমি ইংরাজিটাই বলতে পারি, আমি সব খাতা দেখি না, যদিও সমস্ত খাতা সম্পর্কেই আমার আইডিয়া আছে, তার কারণ প্রচুর মাস্টার মশাইয়ের সঙ্গেই আমার পরিচয় আছে, প্রচুর হেড এক্সামিনারের সঙ্গেই পরিচয় আছে, আমাদের মধ্যে আলোচনাও হয়। মানে এরকম অঙ্ক, ইংরাজি, ভৌতবিজ্ঞানে এরকম হামেশাই প্রচুর খাতা পাওয়া যায়, ইতিহাসে প্রচুর লেখার খাতা পাওয়া যায়, কিন্তু সেই লেখাগুলোর কোনো মাথা মুন্ডু থাকে না। মানে তোমাদেরকে সত্যি কথাই বলছি। যাই হোক, ইংরাজির আমি নিজে পার্সোনালি হাজারবার দেখেছি যে সাদা খাতা, মানে নম্বর, আমি খুব নম্বর দিতে চাই ছেলে মেয়েদেরকে, কিন্তু দিতে চাইতাম, কিন্তু নম্বর দিতে চাইলেও কোথায় যে নম্বর দেবো এটাও ভেবে পাই না। তারপরেও সমস্ত টিচাররাই আমার মতোই, তারা ছাত্রদেরকে খুবই ভালোবাসেন। তারা মানে যারা খাতা দেখেন খুব সিনিয়র টিচার, তারা ছাত্রদেরকে নিজের সন্তানের মতোই দেখেন, তারা নম্বর দিতে চান, খুঁজে বেড়ান কোথায় নম্বর দেবেন। তোমাদেরকে এটাই আমি বলছিলাম যে তোমরা টিচারের উপর ভরসা রাখো, তোমার এভ্যালুয়েটার যিনি তোমার খাতাকে ইভ্যালুয়েশন করবেন তার উপর ভরসা রাখো, তিনি কোনো ছাত্র ফেল করবে এরকম কোনো মানসিকতা কোনো টিচারের থাকে না, ঠিক আছে? ছাত্র যাতে ভালো হয়, ছাত্র যাতে উপকার হয়, সেরকমই সবাই চেষ্টা করে। এবারেও সেই একই কথাই তোমাদের বলেছিলাম যে প্রশ্ন কম বেশি খারাপ ভালো কী হয়েছে ভুলে যাও, তোমরা যে নম্বরটা এক্সপেক্ট করছো তোমরা সেই নম্বরটা পাচ্ছ কি না, মানে ইনফ্যাক্ট তার থেকে একটু বেশি নম্বর পাচ্ছ কি না সেটা দেখো। কেউ যদি কুড়ি এক্সপেক্ট করো সে পঁচিশ পাচ্ছ কি না সেটা দেখো, কেউ যদি তিরিশ এক্সপেক্ট করো সে পঁয়ত্রিশ পাচ্ছ কি না সেটা দেখো। মানে পাঁচ সাত নম্বর তোমরা দেখবে অটোমেটিক তোমাদের হিসেব থেকে বেড়ে যাচ্ছে। কী করে বেড়ে যাচ্ছে অত জানতে যেও না, বেড়ে যায়। যাই হোক, যেটা মানে মজার ছলেই বললাম। তাই যেটা বলার, পরীক্ষার এবারের রেজাল্ট খুব ভালো হয়েছে। প্রশ্ন খারাপ হোক ভালো হোক, আরে বোর্ড তোমাদের পক্ষে, টিচাররা তোমাদের পক্ষে, মানে যারা খাতা দেখবেন তারা তোমাদের পক্ষে। এবারে স্কুলেতে টিচাররা ছাত্রছাত্রীদেরকে বকেন, আরে সে তাদের তো বকতেই হবে। টিচাররা তোমাদের বাবা মা, তারা যদি তোমাদেরকে বকেন তোমাদের ভালোর জন্যই বকেন। এতে তুই তোর হবে না, তুই দুটো নম্বর কম পাবি, এতে মন খারাপ করার কিছু নেই। তারা যেটা বলেন তারা তোমাদের যাতে ভবিষ্যতে ভালো হয় সেজন্যই বলেন, এটাতে খারাপ ভেবো না। আর যেটা বলার, নম্বর প্রত্যেকেরই ভালো হচ্ছে, যে যেটা আশা করছো। এবার শোনো, কেউ যদি জিরো আশা করো, সে যদি এখন চাও যে চল্লিশ পাবে, এরকম আশা করো না। যে যেটা সব থেকে ভালো খাতা দেখে কে, সব থেকে ভালো খাতা দেখে যে পরীক্ষা দিয়েছে সে, তার খাতাটাতে সে কী লিখেছে সে সব থেকে ভালো জানে। বাইরে বেরিয়ে এসে বন্ধুদের কাছে বা গার্জেনের কাছে বিভিন্ন রকম গল্প কথা শুনিয়ে লাভ নেই। মানে এটা হামেশাই আমি দেখেছি যে স্টুডেন্টরা বেরিয়ে এসে বলেছে স্যার অসাধারণ পরীক্ষা দিয়েছি, তারপরেই যখন জিজ্ঞেস করা হয়েছে আরে এটাতে কী লিখেছিস, যথারীতি ভুল উত্তর বলে, নিয়ে বলে স্যার এটাই তো ঠিক ছিল, মানে আমি তো জানতাম এটাই ঠিক। এবার ছাত্র কী জানছে ঠিক সেটা ফ্যাক্টর না। আর ছাত্র, যে ছাত্র যত ভালো পরীক্ষায় দিক, এক্সেপশান থাকে, এক্সেপশানের কথা বাদ দিয়ে, মানে অসাধারণ ভালো পরীক্ষাটাও অসাধারণ ভালো নাও হতে পারে। ছাত্রের চোখে অসাধারণ ভালো মানেই যে সেটা নম্বর পাওয়ার জন্য অসাধারণ ভালো সেরকম ব্যাপার কিছু নয়, ঠিক আছে? তো মোটামুটি তোমরা যদি পরবর্তী ক্ষেত্রে যা লিখেছো সেগুলো মিলিয়ে দেখো, সেখানে যা ক্যালকুলেশন তোমাদের হচ্ছে তার থেকে দেখবে দু চার নম্বর তোমরা বেশিই পাচ্ছ, কম কেউ পায় না। ভুল হলে আলাদা কথা, মানে ভুল হলে মানে যোগ বিয়োগে ভুল হয়ে গেলে ভুল মানুষ মাত্রই হয়, টিচারদেরও হয়, মানে যারা এভালুয়েশন করেন তাদেরও হয়। তবে অনেক কটা ধাপে তো এভালুয়েশনগুলো হয়, ন্যাচারালি ভুল হয় না। তাই যেখানে যেটা বলার জন্য আমার আশা, রেজাল্ট ভালো হচ্ছে, রেজাল্ট ভালো হয়েছে, মানে যেটুকু খবর, আমি কত পার্সেন্ট পেয়েছে না পেয়েছে এইসব আমি জানি না, জানলেও বলবো না, জানি না, সে কালকে তোমরা জানতে পারবে। তবে রেজাল্ট খুব ভালো হয়েছে। যে দুটো সাবজেক্ট নিয়ে ছেলে মেয়েদের খুব টেনশন ছিল সেই দুটো সাবজেক্টে খুব ভালো হয়েছে। ইংরাজি, ইংরাজিতে খুব ভালো নম্বর হয়েছে, আমার কাছে যা খবর ইংরাজিতে খুব ভালো নম্বর হয়েছে।
অঙ্ক অঙ্কও ভালো হয়েছে, ইতিহাস ইতিহাসও ভালো হয়েছে, প্রচুর প্রচুর সব নম্বর উঠেছে। এরপরেও কেউ কেউ ফেল করবে, মানে সেটাই সিস্টেম, কেউ কেউ ফেল করবে। তার কারণ তারা মানে তারা ফেল করার থেকেও নিচে স্ট্যান্ডার্ডে, মানে যে যেগুলো ফেল করা স্ট্যান্ডার্ডে সেগুলোও পাস করে যায়। এবার যে সাদা খাতা জমা দেবে, যে কিছুই লিখবে না, যে খাতার মধ্যে উল্টোপাল্টা বিভিন্ন রকম রিমার্কস করবে, মানে কিছু না লিখে ফাঁকা খাতাতে বিভিন্ন রকম রিমার্কসে ভরিয়ে দেবে, তাদেরকে পাস করানোর চেষ্টা করলেও মানে সবাইকে তো সব কিছু বজায় রেখে খাতা দেখতে হয়, ইচ্ছা থাকলে উপায় থাকে না অনেক সময়। কাজে সেগুলোকে খেয়াল রেখে নিজেরা ক্যালকুলেশন করো এবং দেখো কালকে যা তোমরা ক্যালকুলেশন করছো তার থেকে দু চার নম্বর করে বেশিই থাকবে, কম থাকবে না। এটা হলো প্রথম কথা। যারা যারা পাস করবে, মানে আমি তো আমার হিসেবে মোটামুটি প্রায় সবাই পাস করবে, কাজেই যারা পাস করছো তাদেরকে আগাম কনগ্রাচুলেশন। তোমাদের জীবনের সবথেকে প্রথম বড় পরীক্ষায় তোমরা খুব ভালো রেজাল্ট করতে যাচ্ছ, খুব ভালো তোমাদের পরীক্ষা হয়েছে এবং খুব ভালো নম্বর পেতে যাচ্ছ। তোমাদেরকে আগাম কনগ্রাচুলেশন, তোমাদের ভবিষ্যৎ আরও উন্নত হোক। পরবর্তী ধাপগুলোতে যাতে এই প্রথমের এ ভয়টা তোমাদের কেটে গেল, পরবর্তী ধাপে তোমাদের আরও নিজস্ব মনোমতো স্ট্রিমও পাবে, আরও ভালো রেজাল্ট হবে, ঠিক আছে। যারা পাস করতে পারবে না তাদেরকে বলবো মন খারাপ করো না, পরের বছর যাতে এরকম অবস্থা না হয় সেই জন্য একটু তৈরি হয়েও খুব সামান্য একটু পড়াশুনো করলেই এখন কেউ আর ফেল করে না। তবে একটাই খালি কথা, মাধ্যমিকের রেজাল্টটাকে উচ্চ মাধ্যমিকের মানে মানে মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো হচ্ছে মানেই উচ্চ মাধ্যমিকের সঙ্গে সেটাকে গুলিয়ে ফেলবে না। মানে মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো হওয়ার পরেও অনেক ছেলেমেয়ে উচ্চ মাধ্যমিকে হারিয়ে যায়, তার কারণ তাদের আইডিয়াই নেই যে মাধ্যমিক যদি একটা পুকুর হয়, উচ্চ মাধ্যমিক একটা সাগর, কোনো নদী বা ডোবা না, ঠিক আছে। মাধ্যমিকের সঙ্গে উচ্চ মাধ্যমিকের এতটাই ডিফারেন্স। কাজেই প্রথম দিন থেকে রেজাল্ট বেরোবার পরে দু চার দিন ভালো ভালো রেজাল্ট হবে, আনন্দ ফানন্দ করে নেবে, তারপরে মোটামুটি তো সবাই পড়াশুনো শুরু করেই দিয়েছো, আর কে কোন স্ট্রিম নেবে সেটাও মোটামুটি ঠিক করেই নিয়েছো। সেই স্ট্রিমের পড়াশুনোগুলো এবার চাল মানে করতে শুরু করো। তার কারণ আমি সেটার কথা পরে আসবো যে ইলেভেনেতে কী ঘটনা ঘটছে সেটার কথা আমি একটু পরে আসি। তার আগে একটুখানি বলে নিই গ্রেসের ব্যাপারে। অনেকের কৌতূহল থাকে যে গ্রেস নম্বর কত দেওয়া হচ্ছে, কি দেওয়া হচ্ছে। দেখো, গ্রেস নম্বর ওরকমভাবে ফিক্সড বলে কোনো গ্রেস নাম্বার হয় না। বিভিন্ন রকম সেন্সেশনাল নিউজ চ্যানেলেতে এইসব বলে যে এই নম্বর গ্রেস দেওয়া হচ্ছে, ওই নম্বর গ্রেস দেওয়া হচ্ছে, সেই নম্বর গ্রেস দেওয়া হচ্ছে, এরকম কোনো ঘটনা ঘটে না, ঠিক আছে। তোমাদেরকে আমি ফ্যাক্টটা বলছি। এইগুলো কিছু চ্যানেল এই রেজাল্ট বেরোবার খবরকে খবর করার জন্যই কিছু চ্যানেলের জন্ম, কিন্তু এরকম কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুলস নেই যে পাঁচ নম্বর করে গ্রেস দেওয়া হয়, সাত নম্বর করে গ্রেস দেওয়া হয়, আট নম্বর করে গ্রেস দেওয়া হয়। সবথেকে বড় কথা, গ্রেস ব্যাপারটা সম্পর্কে একটু তোমাদের আইডিয়াটা দিয়ে নিই। গ্রেস সবার জন্য নয়, এটা কিন্তু খুব ভালো করে বুঝে নাও। যে ছেলেটা একশোতে একশো পাবে তাকে আমি কি পাঁচ নম্বর গ্রেস দিয়ে একশো পাঁচ করে দেবো? Is it possible?
গ্রেস সবার জন্য না, গ্রেস কোনো ভালো স্টুডেন্টের জন্যই নয়। গ্রেস যারা খুবই মানে খুবই কম নম্বর পেয়েছো, যারা পাস করতে পারো মানে পারছো না, যাদের দু তিনটে নম্বর যোগ হয়ে গেলে পাস হয়ে যায়, গ্রেস সেই সব ক্ষেত্রে দেওয়া হয়। গ্রেস মানে দয়া দাক্ষিণ্য। দয়া কাদের করা হয়? কোটিপতিকে কেউ দয়া দেখায় না, যার পয়সা নেই তাকেই কোটিপতিরা দয়া দেখায়। এখানে আমি কোটিপতি হিসেবে ধরছি বোর্ড, বোর্ড বা যারা খাতা দেখেন, এই দয়াটা তখনই দেখানো হয় যখন তুমি অপারগ, তুমি অক্ষম। অক্ষমকে লোকে সাহায্য করে, সক্ষমকে কেউ সাহায্য করে না। কাজে যে ছেলেটা সত্তর পাচ্ছ তাকে গ্রেস দিয়ে পঁচাত্তর করা হবে না, যে ছেলেটা আশি মানে আটাত্তর পেয়েছো তাকে গ্রেস দিয়ে আশি করা হবে না। এইটা আগে ভালো করে বুঝে নাও। গ্রেস মানে এই নয় যে যে আটাত্তর পাচ্ছ তাকে দু নম্বর দিয়ে বাড়িয়ে তাকে আশি করে দিয়ে তাকে লেটার পাইয়ে দেওয়া হলো, এটা কিন্তু গ্রেস না। যে ছেলেটা পনেরো পাচ্ছ, ষোলো পাচ্ছ, পনেরো না ষোলো পাচ্ছ, তাকে চেষ্টা করা হবে সে যেন কুড়ির উপরে যায়, ঠিক আছে? মানে এই লেভেলে গ্রেস দেওয়া হয়। গ্রেস সবার জন্য না, যে একশো পায় তার জন্য কেউ গ্রেস দেয় না, তাকে একশো পাঁচ কেউ করে দেয় না, যে নব্বই পায় তাকে পঁচানব্বই কেউ করে দেয় না। কোনো কোনো এরকম কোনো গ্রেসের কোনো সিস্টেমই নাই। সবার জন্য গ্রেস নয়, এটা ভালো করে বুঝে নাও। কাজেই এটা বলো না যে স্যার ওই ছেলেটা পাস করতো না, ও দেখুন পাস করে গেল, আর আমি স্যার পঁচাশি পেয়েছি, আমি কিন্তু দুটো নম্বর আমি পেলাম না, সাতাশি পেলাম না। তোমার জন্য গ্রেস নয়। তুমি কেন সাতাশি, তুমি কেন লোকের মুখাপেক্ষী হয়ে থাকবে? তোমার জন্য কোন, তুমি বোর্ডের মুখাপেক্ষী বা কেন হবে? তুমি যারা তোমার খাতা দেখবেন তাদের মুখাপেক্ষী বা কেন হবে? তুমি তো তোমার নিজের যোগ্যতাতে নম্বর পাচ্ছ। যারা অযোগ্য তাদের জন্য গ্রেস, যারা যোগ্য তাদের জন্য কোনো গ্রেস নেই। কোনো যোগ্যের জন্য কোনো রকম এক্সট্রা ফেসিলিটির ব্যবস্থা আমাদের এই সোসাইটিতে নাই। যোগ্যকে অতি যোগ্য করার কোনো ব্যবস্থা এই সোসাইটিতে নাই। অযোগ্যদেরকে ধীরে ধীরে যারা তারা যোগ্যদের সঙ্গে লড়াইয়ের জমিতে আসতে পারে তার জন্য গ্রেস সিস্টেম। কাজে সবাই এক্সপেক্ট করো না যে তোমরা গ্রেস পাবে এবং গ্রেস পেয়ে তোমরা অনেক অনেক নম্বর পাবে। তোমরা যারা মোটামুটি অ্যাবাভ ফিফটির উপরে থাকবে তারা কোনো গ্রেস ফ্রেস পাবে না, তারা যেমন যেমন পাওয়ার তেমন তেমনই পাবে। তারা কি পাবে? গ্রেস যেমন নাই তারা কি পায় শোনো, এটা ভালো করে বোঝো। যারা ভালো স্টুডেন্ট তারা টিচারের, তারা যার মানে এক্সামিনারের অ্যাটেনশান পায় এবং সেটা গ্রেসের থেকে আরও বেশি ইম্পর্টেন্ট। যারা ভালো স্টুডেন্ট তারা যখনই কেউ খাতা দেখতে শুরু করে, যারা খাতা দেখেন তারা দীর্ঘদিনের টিচার, তারা খাতার ওই মানে খাতার পালস, খাতাতে হাত দিলেই তারা পালস বোঝেন যে এই খাতার ভেতরে কী থাকতে পারে। তারা খাতাটাকে অন্যভাবে দেখেন, সেই যে দেখাটা সেটা গ্রেসের থেকে কোনো অংশে কম না, সেইখানেতে অনেক নম্বরের এদিক ওদিক হয়। কাজেই ভালোদের জন্য যেমন গ্রেস নাই, তেমনি ভালোদের জন্য যেটা আছে সেটা হচ্ছে এক্সট্রা ফেসিলিটি। কী এক্সট্রা ফেসিলিটি?
তোমার একটা খাতার সার্বিক, আমি যেটাকে বলি যে খাতার ইমপ্রেশন ঠিক করা, খাতার যদি আমি বুঝি যে এই খাতাটা এই যে লিখছে তার মধ্যে নিজস্ব কিছু লেখার কোয়ালিটি রয়েছে, সেই ছেলেটা অন্যদের থেকে নিজেকে আলাদা করার চেষ্টা করেছে, সেই একটু খেটেছে, খাতা দেখলেই বোঝা যায় কে খেটেছে কে খাটেনি, খাতা দেখলেই বোঝা যায় কে খেটেছে কে খাটেনি। আমরা ন্যাচারালি যারা খাতা দেখেন তারা সেই খাতাটাকে এক্সট্রা কেয়ারের সঙ্গে দেখেন। কোনো জায়গাতে একটু নম্বর কম হতে গেলেও পেন তাকে বাধ্য করে সেই নম্বরটাকে না কাটতে। ঠিক আছে, বোঝা গেল কি বলতে চাইছি? কাজেই যারা ভালো তাদের জন্য খাতা দেখার, খাতাটাকে মানে একাধিকবার চেক করা হয়, কিন্তু তারপরেও আলটিমেট ইমপ্রেশন যেহেতু খাতাটা ভালো থাকে সেই জন্য তাকে একটু স্পেশাল কেয়ারেই দেখা হয়, যেগুলো খুব কমা খাতাতে থাকে না। এই কমা খাতার জন্য তখন কি থাকে? গ্রেস থাকে। সেখানে একদম ধরে গ্রেস, মানে একটা নম্বর দুই তিন চার ধরে দিয়ে তাকে পাশের জমিতে নিয়ে আসা হয়, কিন্তু গ্রেস ওই পাশের জমি বা ওই পাশ থেকে একটুখানি উপরে ওঠার জমিতে গ্রেস দেওয়া হয়। ইন জেনারেল সবার জন্য গ্রেস দেওয়া হয় না, তোমাদেরকে সত্যি কথাটাই বলছি। তবে যেটা বললাম যে সেগুলোকে, সেই সমস্ত খাতাকে মিডিয়াম যে খাতাগুলো সেগুলো একটা অন্যরকমভাবে দেখা, মানে নম্বর তার যায়। যেগুলো ভালো খাতা সেগুলো তো প্রথমেই সেই সমস্ত খাতা এক্সামিনার পড়তে পড়তে সেই খাতাটাকে সরিয়ে রাখেন। আমি রাখতা দেখেন তারা প্রত্যেকেই সিনিয়র টিচার, মানে যথেষ্টই সিনিয়র টিচার, প্রত্যেকেই স্টুডেন্ট ফ্রেন্ডলি, কেউ স্টুডেন্টের খারাপ চান না, কাজেই তারা নম্বর ঠিক যে যেমন পাওয়ার তাকে তেমনই দেওয়া হয়, কম বেশি কিছু করা হয় না। ভুল হলে আলাদা কথা, যোগ বিয়োগে ভুল হলে, কোনো জায়গায় নম্বর পড়তে ভুল হলে সেটার কথা আলাদা, কিন্তু ইন জেনারেল নম্বর কাউকে কম দেওয়া হয় না। এটা গেল প্রথম, এই জন্য রেজাল্ট ভালো হবে, কাজেই টেনশান করো না। আজকের দিনটা একটু খুব টেনশান হওয়ার কথা, টেনশান করো না, খুব ভালো ভালো রেজাল্ট হবে। কালকে রেজাল্ট কেমন হচ্ছে একটু জানিও, ঠিক আছে? মানে তোমাদের রেজাল্ট কেমন হয়েছে যে কজন আমার ভিডিও দেখেছো বা অন্যরাও যদি জানাও, মানে আমি খুশি হব যে ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো, এটা কোনো টিচার জানতে পারলে, বিশেষ করে আমার মতো টিচার জানতে পারলে আমরা খুব খুশি হই। সে যে ছাত্রই হোক, যার ছাত্রই হোক, ছাত্রছাত্রীদের রেজাল্ট তোমরা জানাবে, খুশি হব, ঠিক আছে? এটা হলো প্রথম কথা। এরপরে ক্লাস ইলেভেন সেমিস্টার টু এর রেজাল্ট নিয়ে একটা কথা বলবো, মানে এটার সঙ্গে যারা এবারে পাস করছো তাদেরও মানে কথাটা শুনে রাখা দরকার। ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানে এমসিকিউতে সবাই প্রায় চল্লিশে চল্লিশ না হলেও আটত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ পেয়েছো, কিন্তু ক্লাস ইলেভেনের সেমিস্টার টুতে যখন লিখিত পরীক্ষাতে বেশিরভাগই তিন চার পাঁচ ছয় পেয়েছো, ঠিক আছে? তার মানে কিছুই তোমরা মানে লেখালেখি ভুলেই গেছো, এমসিকিউর চক্করেতে তোমরা লেখালেখি ভুলেই গেছো ন্যাচারালি। তারপরে ইলেভেনের সেমিস্টার টুতে মানে ইলেভেনের পড়াটাকে তোমরা কেউ সিরিয়াসলি নাওনি, কিন্তু এবার বোর্ড মানে তোমাদের জন্য বেশ কড়া ঘটনা ঘটিয়ে ফেলেছে। অনেক স্কুলেতেই সেমিস্টার টু এর ছেলেমেয়েরা লিখিত পরীক্ষাতে তিন চার জিরো তিন চার পেয়েছিলে, তাদেরকে সেই স্কুল কনসার্ন স্কুল স্কুল ছাত্রদের কথা ভাবে স্কুল দেনান দেয়ার সাপ্লির ব্যবস্থা করে তাদেরকে পাস করিয়ে দিয়েছিল। কিন্তু বোর্ড সেইটা মানছে না। বোর্ড বলেছে যে আমরা এই সেমিস্টার টু এর যে অন্য পরীক্ষা নিয়ে সাপ্লি নিয়ে তাকে পাস করিয়ে দিতে হবে, নিয়ে ক্লাস টুয়েলভে তুলতে হবে, এরকম কোনো নির্দেশিকা দিইনি। নির্দেশিকা দিয়েছে কি দেয়নি আমি সেসব বিষয়ের মধ্যে যাব না। বোর্ড এখন বলছে এরকম কোনো নির্দেশিকা দেওয়া হয়নি। স্কুল যে সমস্ত স্কুল, তবে এই স্কুলের সংখ্যাও নগণ্য, সব স্কুল মোটামুটি অনেক স্কুলেতেই ছাত্রদের খাতার প্রাথমিক অবস্থাতেই বুঝে টিচ কনসার্ন টিচাররা তাদেরকে ঠিকঠাক করে পাস করিয়ে দিয়েছিলেন, কিন্তু অনেক স্কুল পাস করায়নি। ছাত্ররা জিরো পেলে আর কি পাস করাবে, তিন চারও তো পায়নি। যাই হোক, এরকম প্রচুর আছে খাতা, তাদেরকে সাপ্লি দিয়ে পাস করানো হয়েছিল, কিন্তু বোর্ড এখন বলছে সেই সাপ্লি মানবে না এবং ক্লাস ইলেভেনেতে ছেলেমেয়েরা গা ছাড়া দিয়ে ঘুরে বেড়াবে, এটা বোর্ডের মোটেই মনঃপূত নয়। এতদিন যা হয়েছে হয়েছে, এবার থেকে সেটা হবে না। যাই হোক, এই এইটা নিয়ে এখন মানে যারা এই সাপ্লিতে পাস করেছে তাদেরকে বোর্ড ক্লাস টুয়েলভে তুলতে বারণ করেছে। তবে হয়তো এই সমস্যাটা এবারের মতো মিটে যাবে, হয়তো এই সমস্যাটা এবারের মতো মিটে যাবে, আমি not sure and sanguine, তবে আশা করছি মিটে যাবে। কিন্তু যারা এবারে এই মাধ্যমিক পরীক্ষা পাস করে ক্লাস ইলেভেনে উঠছো তাদের জন্য খুব দুঃসংবাদ, পরবর্তী বছর থেকে কিন্তু ক্লাস ইলেভেনটাকে সিরিয়াসলি পড়তে হবে। বিশেষ করে ক্লাস ইলেভেনের সেমিস্টার টু, ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানেতে সবাই তিরিশ চল্লিশে চল্লিশ পেয়েছে, তার একটাই কারণ চল্লিশে চল্লিশ কী করে পেলো? সবাই কি তাহলে একদম চল্লিশে চল্লিশ পাওয়ার স্টুডেন্ট? কী করে পেলো সেটা আমার জানার কথা নয়। যাই হোক, পেয়ে গেছে, কিন্তু সেমিস্টার টুতে জিরোটাও মানে যে চল্লিশ পাচ্ছে সে পরের সেমিস্টারেই জিরো পাচ্ছে, ব্যাপারটা বুঝতেই পারছো। তা বোর্ড এবারে কিন্তু মানে কাউন্সিল, এবারে বোর্ড বলছি বারবার করে, কাউন্সিল হায়ার সেকেন্ডারির জন্য West Bengal Council of Higher Secondary Education, তারা কিন্তু কড়া নজর রাখছে, মানে এরপর থেকে ইলেভেনের পরীক্ষাগুলোকে আর, কারণ ইলেভেন টুয়েলভ মিলেই ক্লাস টুয়েলভ এইচএস, এরপরে কিন্তু আর তারা মানে খুব গাফিলতির সঙ্গে যারা পরীক্ষা দেবে, যারা ক্লাস ইলেভেনগুলোকে মানে যারা ক্লাস ইলেভেনকে সিরিয়াসলি নেবে না, তাদের জন্য দুঃখ আসতে চলেছে। কাজেই যা মানে ক্লাস ইলেভেনে যারা শুনছো তাদের তো ঘটনাটা বলেই দিলাম, কাজে তোমরা কিন্তু ক্লাস টুয়েলভে সচেতন হয়ে যাও। উঠে যাবে এবারে হয়তো উঠে যাবে, কিন্তু সচেতন হয়ে যাও, কারণ তোমাদের জন্য যে ঘটনাটা খুব একটা ভালো ইঙ্গিত দিচ্ছে এমন না, ঠিক আছে? কাজেই একটু সাবধান হয়ে যাও। আর যারা উঠছো এবারে তারা প্রথম থেকেই সাবধান হয়ে যাও, কারণ পরের বছর এবছরে যা হলো হলো, পরের বছর কিন্তু হবে না। কাজেই খুব সাবধানে প্রথম থেকেই পড়তে শুরু করো। এবং একটাই কথা, যেখানেই পড়ো যার কাছেই পড়ো অথেন্টিক জায়গায় পড়ো, ঠিক আছে? মানে অথেন্টিক জায়গায় প্রথম থেকেই পড়ো, তাতে অন্ততপক্ষে মানে একদম শেষেতে টেনশান থাকে না। শেষেতে যাতে টেনশান না থাকে সেই জন্য প্রথম থেকে যদি অল্প অল্পও পড়ো কোনো অসুবিধা নেই, কিন্তু অথেন্টিক জায়গায় পড়ো এবং অথেন্টিকভাবে পড়ো, ঠিক আছে? এটা ক্লাস ইলেভেন সেমিস্টার টু এর জন্য তো বললাম, এবং যারা এবারে ক্লাস ইলেভেনে উঠবে, মানে কালকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের পরে উঠবে, তারা প্রথম থেকেই সচেতনভাবে পড়তে শুরু করো। আর আর কিছু বলার নেই। এরপরে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, সেটাও ভালো হবে, সেই রেজাল্টটা খুব ভালো হতে যাচ্ছে। উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য বলছি, সেই রেজাল্টটা খুব ভালো হতে যাচ্ছে, সেই নিয়েও টেনশান নেই। খালি যারা মাধ্যমিক কালকে পাশ করে যাচ্ছ, তোমাদেরকে আর একবার অগ্রিম অভিনন্দন। সঙ্গে সঙ্গে এই কথাটাই বলবো, দু চার দিন যা আনন্দ করে নেওয়ার পরে একটা প্ল্যান করে নিও, নিয়ে ক্লাস ইলেভেনের পড়া প্রথম দিন থেকে শুরু করে দিও। মানে অলরেডি অনেকেই শুরু করে দিয়েছে, কিন্তু যারা এখনও করোনি তারা কিন্তু শুরু করে দিও। তার কারণ এবার থেকে ক্লাস ইলেভেনটা আর ছেলে খেলার জায়গা থাকছে না। মানে ক্লাস ইলেভেনটা মোটামুটি বিগত বেশ কিছু বছর ধরে একটা ছেলে খেলার ব্যাপারেই চলে এসেছিলো, কিন্তু আবার ক্লাস ইলেভেন তার পুনর্মর্যাদায় মানে ফিরে পাবে এটাই আশা করছি। কাজেই সেটাই হলে স্টুডেন্টরা প্রথম, স্টুডেন্টদের জন্য সেটা খুবই ভালো হবে, কিন্তু স্টুডেন্টরা প্রথম থেকে একটু সচেতন হয়েও, বিশেষ করে লেখালেখি ভুলে যেও না, কোনো সাবজেক্টেরই বড় প্রশ্নের উত্তর করা ভুলে যেও না, এটা হলো প্রথম কথা। তাতে কী হবে, এমসিকিউ পড়লে তোমার যেমন ইন ডেপথ পড়াও হয়ে যাবে, যখন বড় প্রশ্নের উত্তর লিখবে তোমার লিখতে সুবিধা হবে, প্রথম থেকে প্র্যাকটিসের মধ্যে থেকো, ঠিক আছে? আর বাকি সব বলে দিলাম। আর একটা কথা, এই সমস্ত মানে রেজাল্ট বেরোবার পরে, যারা মাধ্যমিকের রেজাল্ট বেরোবার পরেই দেখতে পাবে যে বিভিন্ন জন মানে অনেকেরই রেজাল্ট মনঃপুত হবে, অনেকের মনঃপুত হবে না, এইরকম ব্যাপার থাকবে। মানে কেউ মনঃপুত হলেও সে লোকজনকে বলবে যে আমার আরও বেশি হওয়ার, প্রত্যেকেরই চাহিদার কোনো সীমা পরিসীমা থাকে না। একটা খালি কথা বলবো, তারপরে বিভিন্নজন সাজেশান তোমাদের দিতে আসবে যে তোমরা পিপিআর করো, পিপিএস করো। পিপিআর পিপিএস এটা আমি বলছি, এটা সম্পূর্ণ আমার ওপিনিয়ন। পিপিআর পিপিএস করবে যদি তুমি একশোর জায়গায় পাঁচশো পার্সেন্ট শিওর অ্যান্ড স্যাঙ্গুইন না হও যে আমার অনেক নম্বর বাড়বে, মানে যোগ বিয়োগে কিছু ভুল হয়েছে বা আমাকে ড্রাস্টিক্যালি আমার নাম্বার কেটে নেওয়া হয়েছে কোনো বিষয়ে, অযথা লোকের কথায় নেচে পিপিআর পিপিএস করতে যাবে না। তার কারণ পিপিআর পিপিএস পিপিআর পিপিএস মানে খালি করলেই নম্বর বাড়ে এরকম কোনো ঘটনা নয়, ঠিক আছে? আর এটা আমি এই এই বিষয়টাও জানি বলে তোমাদেরকে বলে দিচ্ছি। মানে অনেকেই বলবেন যে পিপিআর করে ফেলো, পিপিএস করে ফেলো, মানে স্ক্রুটিনি করো, রিভিউ করো। যদি তুমি শিওর স্যাঙ্গুইন না হও যে এই সাবজেক্টে আমার পঁচানব্বই হয়েছে, ওটা আমার আটানব্বই হবেই হবে, হবেই হবে, একশো হতে পারতো, আটানব্বই হবেই, নচেত কিন্তু পিপিআর পিপিএস করতে যেও না, কোনো লাভ নেই। মাঝখান থেকে তিনটে মাস হাঁ করে অপেক্ষা করে থাকবে, কিন্তু কিছু ঘটনা ঘটবে না। পিপিআর পিপিএসের ক্ষেত্রে একটা কথা বলি, যদি মানে ওই বললাম যে যদি খুব শিওর অ্যান্ড স্যাঙ্গুইন না হও করতে যাবে না। মানে অনেকেই আছে ওই পঁচিশ পেয়েছে, কেন ছাব্বিশ পাইনি সেজন্য পিপিআর পিপিএস করতে যাচ্ছি, এরকম ঘটনাও থাকে। এসব ভুলেও করতে যেও না, ঠিক আছে? মানে ওই অযথা পিপিআর পিপিএস করো না, কারণ কেউ যদি কোনো স্ক্রুটিনিয়ার ভাবেন যে তোমার খাতাতে নম্বর বাড়বে না, তুমি তাহলে সেটা বাড়বে না, তুমি হাজার চেষ্টা করেও বাড়াতে পারবে না। বিশেষ করে ইংরাজিতে, ইংরাজিতে অঙ্কতে অযথা পিপিআর পিপিএস করতে যেও না, কারণ তোমরা জানো না হাজার গন্ডা ভুল থাকে, এক জায়গায় তোমার ঠিক মনে হলেও সেটা যে ভুল না এরকম কোনো ব্যাপার না। খুব যদি তোমার মনে হয় যে আমি নব্বই পেতাম, আমি সত্তর পেয়েছি, কুড়ি নম্বর আমার কমতে পারে না, এরকম যদি কেস থাকে তবেই পিপিআর পিপিএস করো, আর নইলে পিপিআর পিপিএস মানে করার জন্য করবে, আলটিমেটলি খুব একটা লাভ হয় না। পিপিআর পিপিএসে এক দু নম্বর বাড়ে, তিন মাস অপেক্ষা করতে হয়, সেই এক দু নম্বর মানে বাড়েও সবার যে বাড়ে তা না, বেশিরভাগ ক্ষেত্রে আনচেঞ্জ আসে। তার কারণ বললাম তো, মানে আমি আমার সাবজেক্টের কথাই বলতে পারি, ইংরেজিতে পিপিআর পিপিএস কেন এত রকম ভুল থাকে, মানে সেই সব ভুলকে অগ্রাহ্য করেই নম্বর দেওয়া হয়। কাজেই তারপরেও যদি তোমরা বেশি নম্বর চাও, কেউ ইচ্ছা করলেই সেই সব জায়গাগুলোকে আবার ঠিকঠাক করে নম্বর একই রেখে দেওয়া যায়। এইটা ঠিক আছে, কি বললাম আশা করি বোঝাতে পারলাম। যাই হোক, অনেকটা কথা বলা হয়ে গেল। কালকে তোমাদের রেজাল্ট বেরোবে, খুব টেনশান করো না, রেজাল্ট খুব ভালো হচ্ছে। যে বারবার করে বলছি, যে যেটা পাচ্ছ ক্যালকুলেশন করে নিয়েছো তো, তার থেকে চার পাঁচ নম্বর বেশিই পাবে, কম পাবে না। আর ইংরাজির সেই ইংরাজির প্রশ্ন নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছিল, যারা ঠিক লিখেছো তারাও দেখবে অনেক নম্বর পাচ্ছ, যারা হয়তো একটু ঠিক হয়নি তারাও দেখবে অনেক নম্বর পাচ্ছ। কাজেই সবাই রেজাল্ট সবার জন্যই সার্বিকভাবে ভালো, ঠিক আছে? কেউ মন খারাপ করো না, সবার খুব ভালো রেজাল্ট আসছে। রেজাল্টের পরে খুব খুশি হব যদি আমাকে রেজাল্টগুলো কে কেমন করেছো, বিশেষ করে ইংরাজিতে কে কেমন নম্বর পেয়েছো জানাও, খুব খুশি হব। ওকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, পড়াশোনার ভিডিওতে। এইসব ভিডিওতে আমি ঠিক করে মানে এগুলো দরকার নেই। ভালো রেজাল্টের খবরটা জানিও, খুশি হব।